বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আবাস যোজনায় স্বচ্ছ তালিকা প্রকাশের দাবিতে এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিডিওকে ডেপুটেশন দিল কংগ্রেস। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে 7 দফা দাবি নিয়ে বিডিওকে ডেপুটেশন দেওয়া হয়। কংগ্রেসের নেতাকর্মীরা জঙ্গিপুর ভাগীরথী ব্রিজ সংলগ্ন মোড় এলাকায় অবস্থান বিক্ষোভে সামিল হয়। তারা জানান, আবাস যোজনায় সঠিক প্রাপকরা যদি ঘর না পায় তাহলে আবারও সাধারণ মানুষের দাবি নিয়ে পথে নামবে কংগ্রেস। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাশেম বিশ্বাস, মহিলা নেত্রী রেশমি বিবি, সম্মতিনগর অঞ্চল কংগ্রেসের সভাপতি ইব্রাহিম শেখ, জোহর মিয়া সহ একাধিক নেতাকর্মী।
তাদের নাম আপনি আবার অ্যাপ্লিকেশন করুন এবং তাদের
আবাস নিয়ে দুর্নীতির কোনো দাবি এখানে নেই। যেটা বলেছে সেটা হচ্ছে যাদের নাম নেই, বাদ আছে বা যারা বাদ গিয়েছে 2021-22-এ, তাদের ব্যাপারে কিছু করতে হবে, এই ছিল তাদের দাবি। আর যাদের নাম আছে দরিদ্র, যাদের চলছে এনকোয়ারি, সেই এনকোয়ারিতে যেন দরিদ্র যারা তারা যেন বঞ্চিত না হয়, তাদের দাবি এই ছিল। কিন্তু কোথাও তাদের লিখিত নেই যে দুর্নীতি চলছে। তারা দাবি করেছে। আমাদের যেটা কাজ যে তাদের এই যে ডেপুটেশনের কপিটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
আবাস যোজনাকে কেন্দ্র করে বিডিও সাহেব বলেছেন সবগুলো জাস্টিফাই, তাই উনি প্রতিটা পয়েন্ট বাই পয়েন্ট আমরা আলোচনা করেছি। আমাদের যে ডিমান্ড ছিল এলাকার দরিদ্র মানুষদের জন্য, যারা গৃহহীন অবস্থায় আছে, খোলা আকাশের নিচে বসবাস করছে, আকাশের রোদ বৃষ্টি ঝড় তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, সেই সমস্ত মানুষগুলো, বঞ্চিত মানুষগুলো, যারা ক্ষমতাসীন দলের লোক আছে, যারা মেম্বার প্রধান, তাদেরকে কাটমানি না দেওয়ার কারণে যে তালিকা ছিল সেই তালিকা থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে। আর ঘটনা ঘটছে যারা ক্ষমতাসীন দলের মেম্বার, প্রধান, কর্মাধ্যক্ষ, সভাপতি, তাদের বাড়িতে বসে তাদের দলীয় যারা কর্মী, তাদের সমর্থক এবং তাদের যারা আত্মীয় স্বজন, তাদেরকে তালিকাভুক্ত করা হচ্ছে। অথচ এতিম অসহায় দরিদ্র মানুষ যারা প্রকৃতই নিডি, যারা প্রকৃতই পাওয়ার যোগ্য, তারা কেবলমাত্র তাদেরকে কাটমানি দিতে পারছে না, সেই জন্য তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক, আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক। আমাদের দায়িত্ব এবং কর্তব্য আছে যে সরকারের যে কর্মসূচিগুলো আছে, জনকল্যাণমুখী কর্মসূচিগুলো, সেইগুলো বাংলার আপামর জনসাধারণ যাতে সুযোগ সুবিধা পায়, তাতে থেকে যাতে বঞ্চিত না হয়, সেই জন্য আমরা 7 দফা দাবি নিয়ে এসেছিলাম। তার সাথে সাথে বর্তমানে আমরা দেখছি প্রতিটা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হুড় হুড় করে বাড়ছে। যারা দিন খাটে দিন আনে দিন খায়, সেই সমস্ত মানুষের সংসার এবং জীবিকা নির্বাহ করতে ওষ্ঠাগত প্রাণ হচ্ছে। তাই আমরা সরকারি পদক্ষেপ নিয়ে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি যাতে রোধ করা হয় তার পদক্ষেপ নেওয়ার জন্য আমরা এখানে বিডিও সাহেবের কাছে আবেদন জানালাম, আমরা দাবি জানালাম। এবং তার সাথে সাথে সারা বাংলার যে সার্বিক উন্নয়ন, শিক্ষাক্ষেত্রে শিক্ষা একদম তলানিতে গেছে। কোনো স্কুলে কোনো শিক্ষক নেই, কোনো হসপিটালে কোনো নার্স নেই, কোনো ডাক্তার নেই, বিডিও অফিসে এক্সটেনশন অফিসার নেই, ইলেকট্রিক অফিসে অফিসার নেই, এখানে এডিও অফিস আছে সেখানেও অফিসার নেই, এই এগ্রিকালচার অফিসার আছে সেখানেও কোনো অফিসার নেই। সমস্ত জায়গাতে রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেছে, সেইগুলোতে যাতে পুনর্নিয়োগ করা হয় এই সমস্ত দাবি আমাদের ছিল। সমস্ত দাবিগুলো তারা মেনে নিয়েছেন। আমরা এই দাবি করেছি যে আবাস যোজনাকে কেন্দ্র করে যে তদন্ত চলছে সেটা আবার কিছু লোক আছে যাদের তালিকাতে নাম নেই, অথচ তারা পাওয়ার যোগ্য, তাদেরকে নতুনভাবে সংযোজন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।